সরকারি প্রাথমিক স্কুলে পড়ুয়ার সংখ্যা বৃদ্ধির জন্য একদিকে যখন নানান কর্মসূচি গ্রহণ করা হচ্ছে, তখন তার বিরূপ চিত্র ধরা পড়ল রায়গঞ্জ শহরের একটি প্রাথমিক স্কুলে। রায়গঞ্জ শহরের তুলসীতলায় অবস্থিত জগজীবনরাম প্রাথমিক স্কুল। বর্তমানে এই স্কুলে পড়ুয়ার সংখ্যা তেরো জন, শিক্ষক শিক্ষিকা রয়েছেন মাত্র দুজন। এই সামান্য সংখ্যক পড়ুয়া নিয়ে কোনো রকমে চলছে স্কুলটি। এত কম সংখ্যক পড়ুয়া থাকায় হতাশ শিক্ষক শিক্ষিকারা। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অঞ্জন কুণ্ডু বলেন, এই এলাকার বেশিরভাগ শিশুরা বেসরকারি স্কুলে পড়াশোনা করে। এছাড়াও স্কুলের অবস্থান খানিকটা গলির ভেতরে, তাই সামনের দিকে যে স্কুল রয়েছে সেখানে পড়ুয়ার সংখ্যা ঠিকঠাক, কিন্তু এই স্কুলটি গলির ভেতরে হওয়ায় পড়ুয়া ভর্তি হয় না বললেই চলে। কম সংখ্যক পড়ুয়া থাকায় মিড ডে মিল নিয়েও সমস্যায় পড়তে হয়। যে সামান্য টাকা আসে তাতেই সকলের অন্য সংস্থান হয়ে ওঠে না। তাই শিক্ষক শিক্ষিকারা নিজেরা পকেট থেকে খরচ করে শিশুদের কখনো ডিম, কখনো মাংস, কখনো লুচি পায়েস, কখনো আবার নলেন গুড়ের মিষ্টি খাওয়ান, কখনো ফলও দেওয়া হয়।
স্টুডেন্ট সংখ্যা বর্তমানে তেরো জন আছে। এখন আহ, আসল কথাটা হচ্ছে এখানকার বেশিরভাগ হচ্ছে বাচ্চারা হচ্ছে প্রাইভেট স্কুলে পড়ে। আর দু নম্বর বিষয়টা, আহ, এখানে স্কুলটা একটু ভেতরের দিকে হয়ে গেছে তো, এবং ফ্রন্টে যে স্কুলগুলো আছে রাস্তার পাশে সেগুলোতে স্টুডেন্ট একটু বেশি আছে। আমরা দুজন আছি, আমি একজন আছি, আরেকজন দিদিমণি আছে। স্টুডেন্ট নেই, বেশিরভাগই হচ্ছে প্রাইভেট স্কুলে পড়ে, আর হচ্ছে গলির ভিতরে হয়ে যাওয়াতে একটু স্টুডেন্টটা কম আছে। হ্যাঁ, বর্তমানে যে বাজার দ্রব্যমূল্য সেই হিসাবে কম সংখ্যক স্টুডেন্টের মধ্যে সেই টাকায় পোষায় না। সেই কারণে আমরা যত সম্ভব আহ, ভালো মিড ডে মিল দেওয়ার চেষ্টা করি এবং যতটা সম্ভব আহ, নিজেদের থেকে খরচা করার চেষ্টা করি। কোনো দিন মাংস হয়, কোনো দিন লুচি পায়েস, কোনো দিন ডিম, কোনো দিন নলেন গুড়ের মিষ্টি দেওয়ার চেষ্টা করি। ড্রাই ফ্রুটও দিই আমরা। ড্রাই ফ্রুট বলতে যদি সিজনাল যেগুলো ফল আছে সেগুলোও দেওয়ার চেষ্টা করি।
স্কুলের এক ছাত্রী মেঘারাম বলেন, এখানে শিক্ষক শিক্ষিকারা ভালো পড়াশোনা করান, মিড ডে মিলের খাবারও ভালো দেওয়া হয়।
ভালো মাস্টারমশাই দিদিমণিরা ভালো পড়ায়। পায়েস, কোনোদিনও লুচি, সয়াবিন।